পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা ও পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে লিখতে হয় সেটা আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। দেখো, দেওয়া রয়েছে এক, শূন্য, পাঁচ, আট, সাত, এই যে পাঁচটা ফিগার দেওয়া রয়েছে, এইটা দিয়ে আমাকে গঠন করতে হবে বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা পাঁচ অঙ্কের। তো সবার আগে আমি লিখে নিই বৃহত্তম সংখ্যা, তারপরে লিখি ক্ষুদ্রতম সংখ্যা। যেহেতু পাঁচ অঙ্কের রয়েছে সংখ্যাটা, তো সবার আগে আমি একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত পর্যন্ত আমরা লিখে রাখলাম। ডান দিক থেকে শুরু করব একক, তারপরে বাঁ দিকে লিখতে যাব দশক, শতক, হাজার, অযুত। ক্ষুদ্রতম সংখ্যার নিচেও লিখব ওই একইভাবে একক, দশক, শতক, হাজার, অযুত। এরপরে বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে দেখো, সবার আগে বসাবো অযুতের নিচে, অযুতের ঘরে সবচেয়ে বড় হচ্ছে আট, তারপরে হচ্ছে সাত, তারপরে পাঁচ, তারপরে এক, তারপরে শূন্য। এবার ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে দেখো, অযুতের ঘরে বসাবো সবচেয়ে ছোট হচ্ছে এক, তারপরে বসাবো শূন্য, এরপরে ছোট কোনটা দেখো, এরপরে ছোট হচ্ছে পাঁচ, তারপরে সাত, তারপরে আট। হয়ে গেল পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা ও পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা।